16ই মে, মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, তোমার পবিত্র হৃদয়ের সাথে ঐকতান হয়ে আমার হৃদয় স্পন্দিত হোক। তুমি আমার নিশ্চিত এবং একমাত্র আশ্রয়। তুমি আমার এক নিরাপদ রক্ষা। জীবনে খারাপ সময়ে আমি যেন কখনোই দুঃখ বা উদ্বেগের কারণে অভিভূত না হই। মা, আমাকে আশীর্বাদ করো যে আমি যেন আমার সারা জীবন তোমার আশ্রয়ে কাটাই, সে আনন্দের হোক বা শোকের, সুখের হোক বা দুঃখের, আমি যেন সব সময় শান্তিতে থাকি। আমাকে এই পথে এগিয়ে যাওয়ার জন্য তোমার শক্তি দাও, যা আমাকে আমার চূড়ান্ত গন্তব্যে, তোমার ঐশ্বরিক কোলে নিয়ে যাবে যখন তুমি আমাকে ফেরত ডাকবে। জয় মা, জয় মা, জয় মা।